আপু আপনার ব্যাগ।
Thank you ভাইয়া তুলে দেওয়ার জন্য।
ঠিক আছে, welcome. Arushi, মেয়েটি অনেক সুন্দর তাই না?
হ্যাঁ মেয়েটি অনেক সুন্দর। চলো। আরে হাত ছাড়ো।
ও মা গো, ব্যথা পাইছি রে।
আরে আপু কি হয়েছে?
এই তো হালকা পড়ে গিয়ে ব্যথা পাইছি।
আচ্ছা ঠিক আছে, উঠুন উঠুন। কোথাও লাগেনি তো?
Thank you ভাইয়া।
ওই যে ওই মেয়েটা যাচ্ছে না, তুমি একদম ওকে বাসা পর্যন্ত এগিয়ে দাও, তাহলে আমি অনেক খুশি হবো। যাও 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 যাও।
আরে না না না, ও যেতে পারবে, সমস্যা নেই।
তুই কি করলি? তুই আমাকে নিয়ে বের হয়েছিলি না? আমার হাতটা তুই ঝাঁকি দিয়ে ছাড়াই দিলি, ছাড়াই দিয়ে কি করলি? ওই মেয়েটার ব্যাগ তুলে দিলি। তারপর আমি যাচ্ছি রাগ করে, তুই আমার রাগ না ভাঙিয়ে তুই আবার কি করলি? ওই মেয়েটা চিৎকার দিল, তুই দৌড় দিয়ে এসে ওই মেয়েটাকে তুললি, ব্যাগ তুলে দিলি। এই তোর কয়জন রে লাগে? তোর কয়জন রে লাগে আমাকে বলবি? ওই মেয়েটা দেখতে খুব সুন্দর। আচ্ছা ওই মেয়েটা দেখতে খুব সুন্দর না? ওই মেয়েটা দেখতে খুব সুন্দর।
আরশি,
আমি আমাকে বলতে দে। আমি কি? আমি দেখতে খুব খারাপ হয়ে গেছি না? এখন বউকে তো ভাল লাগবে না। এখন রাস্তার মেয়ে, খালাতো বোন, মামাতো বোন, ভাবি, পাশের বাড়ির ভাবি, ওদের সবাইকে ভাল লাগবে, শুধু আমাকে ভাল লাগবে না। আই তোর সমস্যা কি? তোর সমস্যা কি আমাকে বল। তুই এখান থেকে দৌড়ে আসলি কেন? ওইখান থেকে দৌড়ে এসে তুই মেয়েটাকে তুললি কেন?
আরশি,
কি বলবি বল?
একটা মেয়ে পড়ে গেছে, শুধুমাত্র আমি তুলে দিছি, এটাতে তুমি এমন করতেছো কেন বলবা?
একটা মেয়ে পড়ে গেছে, পড়ে গেছে একটা মেয়ে। শুন, আমি তোকে নিয়ে যতবার বের হয়েছি আমি দেখছি যে রাস্তায় কোনো মেয়ের কোনো প্রবলেম হলেই তুই এখানে দৌড়ায় যাস, কোনো মেয়ের প্রবলেম হলে যাস, কোনো ছেলের প্রবলেম হলে তো তোকে যাইতে দেখি না। একটা ছেলে পড়ে থাকুক, তুই তোর দিকে ফিরেও তাকাবি না। এটা তো তোর চরিত্র রে ভাই, আমি তো জানি যে তুই এই কাজটা করিস। আজকে অন্য একটা লোক পড়ে থাকতো, তুই যাইতি? বল, তুই যাইতি?
আরশি, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি এমন না।
তুই এমন না, তোকে তো, তোর সাথে তো আমি সংসার করতেছি না, কলা গাছ সংসার করতেছি, এই জন্য তোরে কলা গাছে চিনবে, আমি তো চিনবো না। তোর সাথে আমি কতদিন যাবত সংসার করতেছি, আমি তোকে চিনি না? রাস্তায় কোনো মেয়ের প্রবলেম হইলেই তোর দৌড়ায় যাইতে হবে, কারো কোনো সমস্যা হলে তোর দৌড়ায় যেতে হবে, কিন্তু কোনো ছেলে পুরুষের সমস্যা হলে কিন্তু তোর যাইতে হয় না, কারণ তখন তো তারা নিজেদের প্রবলেম নিজেরাই সলভ করতে পারে, পড়ে গেলে উঠতে পারে, মেয়েরা তো আর উঠতে পারে না। না
আরশি, আমি কিন্তু এখন তোমার রেখে চলে যাবো কিন্তু।
ও এখন তো তুই আমাকে রেখে চলে যাবি। এই শর্ত দেখি।
আরে আরে
এই শোন, নে, আমি পড়ছি তো, তোল আমারে। আরে তোল,
পড়ছো না তুমি, থাকো তুমি।
এই তোল আমারে। শয়তানের বাচ্চা এখন আমারে রাইখা চলে গেছে, অন্য একটা মেয়ে পড়লে ঠিকই দৌড়ায় আসতো। তোরে তো আজকে আমি ডিভোর্স দিবই, শয়তানের বাচ্চা কোথাকার। এটা আসলে একটা কুত্তার বাচ্চা, এই জন্য আমার এভাবে ফালায় রেখে চলে গেছে। এখন অন্য একটা মেয়ে হয়তো।